Assalamu alaikum. Welcome back. This Facebook channel. You already got ideas. This channel already uploaded many more videos, especially for spoken English. If you want to get concept about communication and writing skill, you may follow this Facebook channel. And this video also will be uploaded YouTube and Instagram. Today I am going to discuss.

ওয়ার্ডস প্রবলেম সমস্যার একটা সমাধান আছে সেটা হলো যখন আপনি এবং সম্পর্কে স্পষ্ট ধারণা থাকবে আপনি নিজে থেকে ওয়ার্ড বানাতে পারবেন সম্ভব এটা ওয়ার্ড বানানো সম্ভব ওয়ান এক্সাম্পল আইএম জীবী যেমন এজুকেট একটা শব্দ এজুকেট এজুকেশন এজুকেশনাল এজুকেশনালি এজুকেশনিস্ট এজুকেটার এজুকেটি এজুকেটেড আন এজুকেটেড অসংখ্য শব্দ এভাবে তৈরি করা যায় আজকে অল্প সময়ের মধ্যে টোটাল যে ওয়ার্ডস এর যে মেকিং প্রসেস আমি আপনাদের সামনে প্রসেস দেখাবো প্রত্যেকে বড় দিকে তাকাবে ফার্স্ট এখানে বলা আছে যে নাউন ফর্ম তৈরি করার নিয়ম যদি শব্দের যদি এইগুলো দেখতে পাওয়া যায় যেমন বোল্ডনেস কাইন্ডনেস ডেভেলপমেন্ট অ্যারেঞ্জমেন্ট অ্যামেজমেন্ট নিশ্চিত নিশ্চিতভাবে এগুলো নাউন হবে লজি মডার বায়োলজি ই আর ওয়াই যদি ই আর ওয়াই এটা দেখতে পান শব্দের আগে শব্দের শেষে তাহলে নিশ্চিত হবে এটা হলো নাউন টি তাহলে আমরা এভাবে যতগুলো শব্দ লেফট সাইড এ দেখতে পাচ্ছি মানে সাফিক্স যদি এগুলো যুক্ত থাকে নাউন হবে নেক্সট ওয়ান एम एजिव फॉर्म एबल इवल एबल एग्जांपल विलिवेबल कम्फर्टेबल मेमोरेबल इवल एडमिसेबल इंटेलिजेबल विजिबल परमिसेबल